হচ্ছে ইকরা, ওর সাথে আমার বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। তো প্রায় বছরখানি হয়ে গেছে। তারপরে আমি জেলখানায় গেছিলাম মিথ্যা একটা মামলায়, যে ওকে নাকি হচ্ছে মানে ওর বয়স হয় নাই এরকম একটা, ওর আম্মু একটা বয়স কম দিয়ে একটা মামলা দিয়েছিল নারী শিশু। সেই নারী শিশু নিয়ে হচ্ছে পুরুষ নির্যাতন গান একটা রিলিজ দিছিলাম আমি।
নাইম আইসার
তো তারপরে আমি সুস্থ হইতে না হইতে ও যে আমাকে বলবে যে জান আমি চলে আসছি, আমি তোমার ওয়াইফ, তুমি তো এখন সুস্থ, আমি চলে আসতে চাই। তো কোনো ছেলেই কিন্তু চাইবে না তার ওয়াইফকে দূরে রাখতে। সেই ক্ষেত্রেই কিন্তু আমার বাসায় ওর জায়গা দিছিলাম। তো ও কিন্তু 3 দিন আগেই বলছিল যে সাকিবের মতো ভালো ছেলেই হয় না, আর হচ্ছে আমি সারা জীবন থাকতে চাই। আর যে মানুষটা সারা জীবন থাকতে চাইছে সেই মানুষটা কিভাবে 3 দিন থেকে বুঝা গেছে একটা মানুষ কিরকম। আর পরে আবার আমাকে বলছে যে আমার নাকি ম্যানেজার ছিল, যেটা ওই যে 3 পিসের বিজনেস ওপেন করছিলাম হোম ডেলিভারির মাধ্যমে। তো ওই ম্যানেজারটা নাকি ওরে ফুসলায় ফাসলায় বলছে যে তুমি সাকিবের কাছে থাইকো না, চলে যাও, এটা সেটা, মানে এরকম কথাগুলা। তারপর ওর মার থেকে নাকি আরো টাকা খাইছে ওই ছেলেটা, ওরে আমার এখান থেকে পাঠিয়ে দিয়া ওর আম্মুর হাতেই তো আমি তুলে দিছি নিজেই, যে এরকম কাহিনী দেখতেছি, মানে ও ছটফট করতেছে, মানুষের কান কথা শুই না। একটা কথা আছে না যে আপনার যদি ফ্রেন্ড সার্কেলরা যদি আপনার ওয়াইফকে যদি উস্কানি দেয়, ওই ওয়াইফ থাকবে না ঘরে। তো ও যাইতে চাচ্ছিল ওর বাড়িতে, পরে ওর আম্মুকে ফোন দেওয়া হয়েছে মিশা ভাইকে দেওয়া, মিশা ভাই ফোন দিছে, ওর আম্মু আসতে চায় না নিতে। তারপর হচ্ছে আয়সা নিয়ে গেছে অনেকবার ফোন দেওয়ার পরে। আর ইকরা হচ্ছে আমার পা জড়ায় ধরছিল যে জান আমি তোমাকে ছাড়া যাবো না, আমার এইবারের মতো ভুল হয়েছে, মাফ করে দাও, কারণ আমি তোমার কাছে থাকতে চাই। পরে তারপর আমি চিন্তা ভাবনা করলাম, ও যদি আমার বাসা থেকে কোনোভাবে কোনো প্রকার ভাবে চলে যায়, ওর আম্মু আমাকে গুম খুনের মামলা দিবে যে গুম করে রাখছে আমার মেয়েকে, মনে হয় যে কোনো ভাবে হচ্ছে মানে মেরে ফেলছে। 3 দিন পরে বের হইলে কি আমি জেলে থাকবো, পরে দেখবেন যে ওর মার কাছেই আছে। এই জন্য ওর আম্মুর কাছে ওর রিটার্ন পাঠিয়ে দিচ্ছে।
সাকিব ভাই, অনেকেই বলছে যে এই বয়সে আপনার অনেকগুলো বিয়ে করলেন, এই
অনেকগুলো বলতে কয়টা,
বেশ কয়েকটা আগে একটা বিয়ে করলেন, আবার বিয়ে করলেন,
বেশ কয়েকটা বলতে মানে কয়টা প্রুফ দেখাইতে পারবেন ভাই?
তিনটার কথা বলতেছে অনেকে, তিনটা করছেন, সামনে আরো
তিনটার কথা,
একটা
কয়টা করবেন?
আরো কয়টা করবেন?
পুরুষ মানুষ 4টা বিয়ে করতে পারে। আমার বড় ভাই সিনিয়র ভাই আছে, দেখি উনি কি বলে। যদি না টিকে সংসার তাহলে কি করবে? মানুষকে একজনের জন্য পড়ে থাকবে সারা জীবন?
আপনার সংসারটা টিকে না কেন? এত মানুষের সংসার টিকে, আপনারটা
জানি না ভাই, মিডিয়া রিলেটেড মানুষ তো, আমাদের বিভিন্ন লোকের সাথে পরিচয়, এক একজন এক এক জায়গা থেকে আসে, আইসা হচ্ছে ভালো মনুষ্যত্ব দেখায় খারাপ কাজ করে চলে যায়, মানে সংসারে আউল বাজায় চলে যায়। তো এখানে তো টেকার কথা না। আর যদি বেবি টেবি থাকতো, 2, 4, 5 বছরের সংসার থাকতো, তারপর মিডিয়া আসতাম, তাহলে হয়তো বা থাকতো সংসারটা ঠিক।
আপনার যে শাশুড়ি, উনি বললেন যে আমার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করছে, মেয়ের যে বয়সের যে তারতম্যের কথাটা বারবার বলছে।
তার মেয়েকে দিয়ে যেতে সে হচ্ছে মিথ্যা ব্লেম দিতেছে আমাদের নামে। এটা হচ্ছে লাস্ট কয়েকদিন হচ্ছে আমাদের কিছু সাংবাদিক মিডিয়া কর্মী ভাইরা ক্যামেরা ওপেন করে রাখছিল শিখায় দেওয়ার সময়, ওই ভিডিওগুলো কিন্তু আমি দেখছি যে ওনার মেয়েকে কিন্তু উনি শিখায় দেয় প্রত্যেকটা কথা। এটা আমাদের জানতে, অডিয়েন্সেরও জানতে বাকি নেই। তো আমি ভালো না খারাপ আমার কাজে প্রমাণ দিব। আমি ভালো কাজ নিয়ে আসতেছি, এরকম কয়জনে ভালো কাজ নিয়ে আসতেছে এই খবরটা নেন ভাই। আমি ইকরার আম্মুকে বলা হয়েছিল যে ডিভোর্স দিয়ে নিয়ে যান এখান থেকে।
ইকরাকে কি ভাই ডিভোর্স দিয়ে দিচ্ছেন?
আমি জানি যে এই মহিলাই বলতে হয়, কারণ সে আমার মায়ের যোগ্য না। আমার মা কিন্তু অনেক শান্তশিষ্ট, আপনারা জানেন। আমার মা কোনো ভেজালে আসতে চায় না। তো মিশা ভাই সামনে ছিল, আমাদের ইকুইরা থানার পুলিশ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশ ছিল। বলছি যে স্যার আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিতে বলেন, যেহেতু ওনার মেয়েকে নিয়েই যাচ্ছে। তো উনি বলছে যে না, আমি মেনে নিছি। বলছে কি বলেন ভাই? বলছে আমি মেনে নিছি, আর হচ্ছে আমি ওর বয়স হইলে আমরা আনুষ্ঠানিকভাবে উঠাই দিব ওর হাতে। তো এখন যাওয়ার পরে যে পরের দিনই উনি ইন্টারভিউ করবে, সাংবাদিক সম্মেলন করবে, এটা তো আমাদের মনে মানে একটুও সাই দেয় নাই যে উনি যে এই কাজগুলো করবে। নাকি
ভাই, ইকরা তো বললো যে আপনি সাদা কাগজে সাইন নিয়েছেন, কবুল বলে না সে, এই বিষয়টা ক্লিয়ার।
কবুল?
কবুল বলে না।
সে নাকি কবুল বলে নাই।
আচ্ছা, পবিত্র কোরআন শরীফ আছে না, ওইগুলা নিয়ে বসতে বলেন। মেয়ে মানুষ তো এটা কদর বেশি দিতে পারে, ওইটা নিয়ে বসতে বলেন। আগে
আসলে বিয়ের সিস্টেমটা কি হয়েছিল আপনি একটু ক্লিয়ার করেন। আমি সেখানে গিয়েছিলাম, সে বলছে যে সাদা কাগজে সাইন করেছে।
কোথায় গিয়েছিলেন আপনি? আপনি কোথায় গেছিলেন?
আমি ওই ইকরাদের বাসায় গিয়েছিলাম।
আপনারা তো ওদের বাসা যাবেনই, কারণ মেয়ে মানুষ দেখলে আপনারা হচ্ছে তাদের বাসায় চলে যাবেন।
আমাদের কাজ তো এটাই, আমরা তো আপনি যে
ঠিক আছে, তাহলে ওদের কাছ থেকে প্রুফটা নেন, আপনি আমার কাছে কেন চাচ্ছেন?
না, সে বলেছে, সে ব্লেম করছে যে সাদা কাগজে সাইন নিয়েছে।
আমি তো এটা থানায় দেখাবো ভাই, আমি তো এইভাবে এইভাবে ঘুরা ফেরা দেখাবো
না না, সাদা কাগজে কখন নেওয়া হয়েছে আমি বলছি। সাদা কাগজে নেওয়া হয়েছে যখন ইকরা যখন,
রিটার্ন দেওয়ার সময়। ও যদি বলে মুখে খেয়ে বুকে ঠোক দিয়া, মানে প্রচারে নিয়ে প্রচার করার পর যদি বলে যে ও আমার ফ্রেন্ড না, তাহলে ওর মতো চেঁচড়া আমার ফ্রেন্ড কিভাবে হয়?
এবং কখনোই নাকি ছিল না, এটা এরকম সরাসরি বলছে।
এটা হইতে পারে ভাই, এটা এখন ওই বোঝা যাবে
আচ্ছা এক মিনিট, বিডি ইমরানের একটা কল রেকর্ড আছে আমার কাছে।
আমরা কল রেকর্ডে পরে যাই।
না না বলি, এখানে এখানে স্পষ্ট কিন্তু বলছে যে আমি
আচ্ছা, আমরা কল রেকর্ডে পরে যাই। মিশা ভাই, আমি একটু আমার একটু ইয়ে আছে, সাকিব ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে।
না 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 এখানে কি
সাকিব ভাই, মামুন কিন্তু আপনাকে বলেছে যে এগুলো বাদ দিয়ে সাকিব তুমি আমার বন্ধু, তুমি বিয়ে শাদী করো, ঘর সংসার করো, এগুলো বাদ দাও।
দেরি আছে বিয়ে শাদী।
হ্যাঁ, ভালো একটা বার্তা দিয়েছে। আপনি মানে আসলে
আচ্ছা, ভালো একটা বার্তা দিয়েছে, আমি তো সবাইকে উদ্দেশ্য করেই বললাম যে আমার ভালো একটা কাজ আসছে, মনটা আমার ভেঙে দিলি তুই। আবার সামনে আরেকটা আবার আইটেম সঙ্গের মতো একটা ইয়ে আসছে, ফাঙ্কি গান যেটা ওকে বলা হয়, ওইটা আসতেছে। তো আপনারা দেখতে পারবেন এখন থেকে ভালো ভালো কাজই করবো আমি, আর ভালো কাজের সাথে আছি। সামনে আমরা ওই ফিল্ম করবো 1.5 ঘন্টার নাকি ভাই, টেলিফিল্মের মতো।
বিডি ইমরান তো একটার পর একটা বার্তা দিচ্ছে আপনার নামে, এই সেই ভবিষ্যতে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
ভাই ওরা সেলুন নেই, ওরা সেলুন, আমি বলি বিডি ইমরানের বিষয় নিয়ে কিছুই বলার নাই।
বিডি ইমরানের বিষয়ে কি বলতে চান?
ওর মতো আমরা সেলুন খুলে হচ্ছে সেলুনের মধ্যে একটা পাড়া বানায় নিনি, ডান্সের পাড়া, ওটা ডান্সের পাড়া বানায় নিছে। ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই দেখিনি এরকম কিছু করতে। ও যেরকম করে মেয়েদেরকে আইনা, জেন্টস পার্লারে মেয়েদেরকে আইনা হচ্ছে ডান্স মান্স করা, এগুলা ভাই দেখতেও খারাপ লাগে। কারণ ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে একটা পবিত্র জায়গা
আচ্ছা ভাই, তার সেলুনে নাকি প্রত্যেকদিন 10 জন হেফজোখানা থেকে এদের নাকি ফ্রি ট্রিটমেন্ট, ফ্রি চুল এবং দাড়ি কাটাচ্ছে, এটা কি জানেন কিনা?
ভাই। ওর সেলুনের প্রচার ভাই আপনারা করতে আসছেন, আমি তো আমার মাথায় আসতেছে
কোরআনের হাফেজ।
ভাই একটা জিনিস হচ্ছে যে তার মিউজিক ভিডিওটা রিলিজ হবে, হ্যাঁ তার মিউজিক ভিডিও রিলিজ হবে, এটা নিয়ে আমরা একটু কথা বলি।
আপনি ওর সেলুনের প্রচার করতে আসছেন এখানে।
এখানে বিডি ইমরান, তারপর হচ্ছে আর অন্যান্য ইস্যুগুলো চলে আসতেছে।
বিডি ইমরান, মহিলা ইমরান, এসব বইলা লাভ আছে এখানে ভাই?
তো আমাদের আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তার মিউজিক ভিডিও রিলিজ হবে আগামীকাল বিকাল 5টায়।
বুঝলাম না।
এখানে এটা কে কে
এএস অফিসিয়াল, আনোয়ার অফিসিয়ালে দেখতে পারবেন আপনারা, এএস আনোয়ার অফিসিয়ালে।
আচ্ছা, সাকিব ভাই, আপনি এই যে আপনার এই যে মনটা আমার ভাঙে দিলি, এই যে মিউজিক ভিডিওটা যে ব্যানার থেকে আসছে, তো এইটা অনেকেই বলতেছে যে আপনি এই মিউজিক ভিডিওটা করার আগে যে ইকরার সাথে যে ঘটনাগুলো আপনি ঘটিয়েছেন, এটিগুলো সম্পূর্ণ ট্রেন্ডিং এ থাকার জন্য যে মিউজিক ভিডিওটা ভালো যায়।
না না, এটা আসলে ভুল, কারণ।